নবীজি বলেন, মাত্র তিনটি কারণে মানুষের হায়াতের মধ্য থেকে বরকতকে ছিনিয়ে নেওয়া হয় আর মৃত্যু তার একেবারে নিকটবর্তী হয়ে যায়। নবীজি বলেছেন যে ওই ব্যক্তির জীবনের কোনো বরকত থাকে না, রহমত থাকে না, আল্লাহ পাক তারপর করুণা করেন না। বুখারী শরীফের বর্ণনায় বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের কিছু নেক আমলের কারণে তার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকতকে বাড়িয়ে দেয়, তার জীবনটা সুখ শান্তিতে ভরপুর করে দেয়। আর কিছু বদ আমলের কারণে বান্দার হায়াতের মধ্যে থেকে আল্লাহ পাক বরকতকে ছিনায় নেয়, যার কারণে মৃত্যু তার একেবারে কাছাকাছি পৌঁছে যায়। আমার প্রিয় ভাইয়েরা, হাদিসের মধ্যে এসেছে তিনটি কারণে বান্দার হায়াতের মধ্য থেকে আল্লাহ পাক বরকতকে ছিনিয়ে নেয়। এক নাম্বার, ওই ব্যক্তির হায়াতের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতকে ছিনিয়ে নেয় যে ব্যক্তি সর্বসময় আল্লাহ তাআলার কাছে নাশুকরি করে, হাই হাই নাই নাই বলে, খাই খাই করে। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে হাই হাই খাই খাই করে, আল্লাহ তাআলার কাছে হাজারো অভিযোগ পেশ করে, ওই ব্যক্তির হায়াতের মধ্য থেকে কোনো বরকত থাকে না, না শুকরিয়া আদায় করে, এই জন্য যাবে না। আমার প্রিয় ভাইয়েরা, দুই নাম্বার, যে ব্যক্তি রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক ঠিকভাবে বজায় রাখে না, আত্মীয় স্বজন এলে তাদের সঙ্গে কোনো রকমের মন থেকে কথা বলতে চায় না, তাদেরকে পাশ কাটিয়ে যায়, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, ছিন্ন করে, সম্পর্ক রাখতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয়তার সম্পর্ক যে ব্যক্তি ছিন্ন করবে, ওই ব্যক্তি কখনো কোনোদিন জান্নাত পাবে না, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে কখনো প্রবেশ করতে পারবে না। তিন নাম্বার, যে ব্যক্তি এই দুনিয়ার জমিনে হিসাব করে খাবার খায় না, হালাল হারামের কোনো ধার ধারে না, খাবার পাইলেই খায়। আমাদের মধ্যে অনেক আছে নাকি খাবার পাইলেই একবার গলা পর্যন্ত খেয়ে নেয়, কিন্তু একবার চিন্তা করে না এই খাবারটা কোত্থেকে আসলো, হালাল নাকি হারাম। প্রয়োজনের চাইতে বেশি খায়, গলা পর্যন্ত খেয়ে নেয়। এই কারণ যদি আপনার মধ্যে থাকে, আপনি কখন আল্লাহ তাআলার দয়ার মধ্যে শামিল হতে পারবেন না। আপনার হায়াতের মধ্যে, আপনার রিজিকের মধ্যে, আপনার দুনিয়ার জিন্দেগিতে, আখিরাতে আপনি আল্লাহর পক্ষ থেকে কোনো রহমত বরকত কিছু পাবেন না। যার কারণে এই বান্দা, এই তিনটি গুণ যদি বান্দার মধ্যে থাকে, তাহলে আল্লাহ পাক তার জীবনে রহমত বরকত সব কিছুকে ছিনিয়ে নেয়, যার কারণে মৃত্যু তার একেবারে নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই ভয়াবহ তিনটি ব্যাধি থেকে হেফাজত করুন বলে আল্লাহুম্মা আমিন।